আসসালাম আলাইকুম ওরহমাতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম আজ আমরা ইমানের সাতাত্তরটি শাখা জানব যাচাই করে নিন আপনার ইমান কতটা খাঁটি নবী করিম সাল্ল আলহি আসাল্লাম বলেছেন ইমানের শাখা প্রশাখা সত্তরের চেয়ে বেশি তন্মধ্যে প্রধান শাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর সবচেয়ে ছোট শাখা রাস্তা হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা যেমন ই পাটকেল কাটা নাপাক ইত্যাদি আর লজ্জাশীলতা ইমানের একটি প্রধান শাখা বুখারী ও মুসলিম ইমানের আবিধানিক অর্থ নিরাপত্তা প্রদান করা মমিন অর্থ নিরাপত্তা প্রদানকারী মমিন ইমান এনে নিজেকে জাহান্নাম থেকে নিরাপত্তা প্রদান করে থাকে শরীয়তের পরিভাষায় ইমান বলা হয় নবী করিম সোল্লাহ আলিহি ওয়াসাল্লাম থেকে যেসব বিষয় অকাট্যভাবে প্রমাণিত হয়েছে সেসব বিষয় দিলের দ্বারা বিশ্বাস করা ও মান্য করা দিনের মূল হল ইমান এই ইমানের ফজিলতের ওয়াজ সর্বদাই চলছে অথচ কিসে ইমান আনতে হবে তা অনেকেরই জানা নেই শুধু ফাজায়েলের বয়ানি ইমান পরিপূর্ণ হবে না এই ইমানের শাখা প্রশাখা কোরআন হাদিসের বিভিন্ন স্থানে ছড়িয়ে রয়েছে সীমাহীন চেষ্টার মাধ্যমে মোহাদ্দিসিনে কেরাম সেগুলো একত্রিত করেছেন তাদের হিসেব মতো এর শাখা প্রশাখার সংখ্যা সাতাত্তর সোহি হাদিস দ্বারা বোঝা যায় যে ইমানের সমস্ত শাখাগুলো যার মধ্যে পাওয়া যায় তিনি পরিপূর্ণ ইমানদার হবেন আর যার মধ্যে এক বা একাধিক শাখা থাকবে না সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না তার ইমান অপূর্ণ রয়ে যাবে যার ইমান আছে আখেরাতে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ সফলকাম মানুষ এবং আল্লাহ সন্তুষ্টি ও মহান দৌলত জান্নাতের অধিকারী একবিন্দু পরিমাণ ইমান যদিও কারো থাকে একদিন না একদিন সে জান্নাতে যাবেই বান্দার উপর সর্বপ্রথম ফরজ হল ইমান আনা আখেরাতের নাজাদ পাওয়ার সর্বপ্রধান এবং সর্বশেষ সম্বল ইমান কাজেই সকলেরই প্রাণপণে চেষ্টা করা দরকার যাতে ইমানের একটি শাখাও কারো মধ্যে অনুপস্থিত না থাকে বরং সবগুলো শাখাই তার মধ্যে বিদ্যমান থাকে সর্বদা আমাদের নজর রাখতে হবে এই নিয়তে ইমানের সাতাত্তরটি শাখা এই ভিডিওতে আলোচনা করা হলো। নম্বর এক আল্লাহতালার উপর ইমান আনা অর্থাৎ আল্লাহ তালা সর্বশক্তিমান সব কিছুর স্রষ্টা অনাদি অনন্ত তার সত্যা চিরকাল আছেন ও চিরকাল থাকবেন তার কোনো সৃষ্টিকর্তা নেই তিনি সকলের সৃষ্টিকর্তা স্বয়ং সম্পূর্ণ নম্বর দুই সৃষ্টিকুলের ক্ষণস্থায়িত্বের বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া অন্যান্য সব জিনিসের কোনো কিছুরই অস্তিত্ব ছিল না এক আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন এবং অস্তিত্ব দান করেছেন নম্বর তিন তার ফেরেস্তাদের অস্তিত্বে বিশ্বাস করা নম্বর চার আসমানে কিতাবসমূহে বিশ্বাস করা অর্থাৎ অবশ্যই বর্তমানে আল কোরআন ছাড়া অন্যান্য কিতাবের হুকুম বিদ্যমান নেই নম্বর পাঁচ সকল নবী এবং রাসুলগণের প্রতি বিশ্বাস করা যে তারা সবাই সত্য আল্লাহর পক্ষ হতে মানুষের হেদায়তের জন্য প্রেরিত কোরআন ও সহি হাদিসে তাদের কোনো নির্দিষ্ট সংখ্যা নেই সুতরাং কোনো নির্দিষ্ট সংখ্যার ওপর ইমান আনা জরুরি নয় অবশ্যই এখন শুধু হজরত সল্লাহ আলিহি ওয়াসাল্লামের তরিকায় চলার আদেশ বিদ্যমান আছে কারণ তিনি খতাবুন নাবিগীন বা শেষ নবী তারপরে কোনো নবী আসবে না নম্বর ছয় তাকদিরে বিশ্বাস যে জগতে যা কিছু হয়েছে হচ্ছে বা হবে সবই আল্লাহ তালা আদিকাল হতেই জানেন এবং সে হিসেবে নির্ধারিত তার জানার বা ইচ্ছার বিপরীত কোনো কিছুই হয় না নম্বর সাত কেয়ামত পুনরুত্থান নিশ্চয়ই হবে পুনরায় সকলকে জীবিত হয়ে সমস্ত জীবনের পাপ পূর্ণের পুঙ্খানো পুঙ্খানো হিসাব দিতে হবে নম্বর আট বেহেস্ত আছে নেকের পুরস্কারস্বরূপ বেহেস্ত হবে নম্বর নয় দোজক আছে পাপের শাস্তি স্বরূপ হবে নম্বর দশ আল্লাহতালার প্রতি অগাধ ভক্তি এবং অকৃত্রিম ভালোবাসা রাখা নম্বর এগারো রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত রাখা নম্বর বারো কারো সাথে দোস্তি বা দুশ্মনী রাখলে শুধু আল্লাহ আল্লাহতালার জন্যই রাখা নম্বর তেরো ইখলাস প্রত্যেক কাজ শুধু আল্লাহর উদ্দেশ্যে এবং সন্তুষ্টির জন্য করা নম্বর তেরো ইখলাস অর্থাৎ প্রত্যেক কাজ শুধু আল্লাহ আল্লাহতালার উদ্দেশ্যে এবং সন্তুষ্টির জন্য করা নম্বর চোদ্দ কোনো গুনাহের কাজ হয়ে গেলে তার জন্য অন্তরে কষ্ট অনুভব করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চাওয়া নম্বর পনেরো আল্লাহকে ভয় করা আল্লাহর আজাবের ভয় করা নম্বর ১৬ সর্বদা আল্লাহ তালার রহমতের আশা করা আল্লাহর রহমত হতে নিরাশ হওয়া কুফুরি সামিল নম্বর ১৭ লজ্জা করা আল্লাহ ও রাসুলের নীতির বিরুদ্ধ কাজে সংকোচবোধ করে তা পরিত্যাগ করা নম্বর আঠারো আল্লাহতালার নিয়ামতের শুকুর আদায় করা নম্বর ১৯ বৈধ ওয়াদা পালন করা নম্বর বিশ আল্লাহতালার তরফ হতে কোন বালামসিবত রোগ শোক আসলে ধৈর্য ধারণ করা নম্বর একুশ বিনয়ী হওয়া নিজেকে অপর হতে ছোট মনে করা নম্বর বাইশ সৃষ্টিজীবীর প্রতি দয়া করা নম্বর তেইশ আল্লাহতালার তরফ হতে যা কিছু হয় তাতে সন্তুষ্ট থাকা নম্বর চব্বিশ তাওয়াক্কুল করা প্রত্যেক কাজের ফলাফল যে আল্লাহ আল্লাহতালার হাতে তা বিশ্বাস করে তার ফলাফলের জন্য আল্লাহ আল্লাহতালার প্রতি ভরসা করা নম্বর পঁচিশ আত্মগরিমা না করা নিজের গুণে গর্বিত না হয়ে নিজের গুণগুলি আল্লাহর দান মনে করা নম্বর ২৬ কারো সাথে মনোমালিন্য না করা নম্বর সাতাশ হিংসা বিদ্বেষ বর্জন করা অন্যের ভালো সহ্য করতে না পারার ভাব বর্জন করা নম্বর আটাশ রাগ দমন করা নম্বর উনত্রিশ কারো অমঙ্গল কামনা না করা নম্বর তিরিশ দুনিয়ার ধনদৌলত ইত্যাদির প্রতি মহাপত না রাখা নম্বর একত্রিশ লা ইলাহা, ইহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই কথা মুখে স্বীকার করা এবং অন্তর দ্বারা বিশ্বাস করা নম্বর বত্রিশ আল কোরআন তেলাওত করা আমরা যারা কোরআন তেলাওয়াত করি না ইমানের একটি শাখায় আমাদের আমল হয় না তাহলে যারা মোটেই কোরআন শিখল না তাদের অবস্থা কেমন হবে নম্বর তেত্রিশ ইলমে দিন শিক্ষা করা আমরা যারা নিজেরা ইলমে দিন শিখছি না নিজেদের সন্তানকেও শিখাচ্ছি না তাদের কি অবস্থা নম্বর চৌত্রিশ দিনএল শিক্ষা দেওয়া নম্বর পঁয়ত্রিশ দোয়া করা আল্লাহ আল্লাহতালার কাছে দুনিয়া এবং আখেরাতের মাকসুদগুলির জন্য ফরিয়াদ করা নম্বর ছত্রিশ আল্লাহতালার জিকির করা নম্বর সাতত্রিশ বেহুদা কথা বা গুনাহের কাজ থেকে বেঁচে থাকা যেমন পরনিন্দা গালি বদোয়া লানত করা ইত্যাদি নম্বর আটত্রিশ পাক পবিত্রতা অর্জন করা যেমন অজু করা ফরজ গোছল করা কাপড় পাকসাপ রাখা ইত্যাদি নম্বর উনচল্লিশ নামাজের পাবন্দ থাকা নম্বর চল্লিশ মালের জাকাত ও সদ্গা ফিতরা আদায় করা নম্বর একচল্লিশ রমজানের রোজা রাখা নম্বর বিয়াল্লিশ হজ পালন করা ওমরা হজেরই অন্তর্ভুক্ত নম্বর তেতাল্লিশ রমজানের শেষ দশ দিন এতেকাফ করা সবে কদর তালাশ করা এতেকাফের অন্তর্ভুক্ত নম্বর চুয়াল্লিশ হিজরত করা যে পরিবেশ বা যে দেশ থেকে ইমান রক্ষা করা ও দিন ইসলাম পালন করা সম্ভব হয় না সে পরিবেশ এবং সে স্থান ত্যাগ করে উপযুক্ত স্থানে চলে যাওয়া নম্বর পঁয়তাল্লিশ আল্লাহতালার নামে মান্নত করলে তা পূরণ করা নম্বর ছেচল্লিশ আল্লাহর নাম নিয়ে কোনো জায়েজ কাজে কসম করলে তা যদি গুনাহের কাজ না হয় তবে তা পূরণ করা নম্বর সাতচল্লিশ আল্লাহতালার নামে কসম করে ভঙ্গ করলে তার কাফফারা আদায় করা নম্বর আটচল্লিশ সতর ঢাকা পুরুষের সতর নাবি হতে হাঁটু পর্যন্ত এবং স্ত্রীলোকের সতর মাথা হতে পা পর্যন্ত অথচ ইমানদার দাবি করে আমাদের নারীগণ কিভাবে পেট পিঠ মাথা এমনকি হাঁটু পর্যন্ত খোলা রেখে চলতে পারে নম্বর উনপঞ্চাশ ইদুল আজহার কুরবানি করা নম্বর পঞ্চাশ মৃত ব্যক্তির কাফন দাফন করা নম্বর একান্ন ঋণ পরিশোধ করার দৃঢ় ইচ্ছা রাখা নম্বর বাউান্ন ব্যবসা বাণিজ্যে কাজ কারবারের ধোকা না দেয়া শরীয়তের খেলাফ কাজ হতে বেঁচে থাকা যেমন দেওয়ার সময় মাপে কম দেওয়া ও নেওয়ার সময় বেশি নেওয়া ভেজাল দেওয়া সুদ ঘুষ খাওয়া হতে বেঁচে থাকা নম্বর তিপ্পান্ন সত্য সাক্ষ্য গোপন না করা নম্বর চুয়ান্ন বিয়ে করা নম্বর পঞ্চান্ন অধীনস্থ পরিবার পরিজন চাকর নকর প্রবৃত্তির হক আদায় করা মেয়েদের সম্পত্তির অংশ হতে বঞ্চিত না করা স্ত্রীর মোহরের টাকায় ফাঁকি না দেওয়া এর মধ্যে গণ্য নম্বর সাথে করা করা কোমল আচরণ নম্বর সন্তানের লালন পালন করা ইসলামী জ্ঞান আদব কায়দা হালাল গ্রহণ ও হারাম বর্জন ইত্যাদি শিক্ষা দেওয়া নম্বর আটান্ন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফুফু খালা বোন বাগ্নি শ্বশুর শাশুড়ি ইত্যাদির সাথে সদাচার করা নম্বর উনষাট মনিবের আনুগত্য করা চাকর নকর হলে নম্বর ষাট ন্যায় বিচার করা নম্বর একষট্টি আহলে সুন্নাত জামায়াতের অনুসরণ করা নম্বর বাষট্টি মুসলিম বাদশাহ বা নেতার আদেশের যতক্ষণ তা শরীয়ত বিরোধী না হয় আনুগত্য করা নম্বর ত্রিষট্টি ঝগড়া বিবাদের মীমাংসা করে দেওয়া নম্বর চৌষট্টি ন্যাক কাজে সহায়তা করা নম্বর পঁয়ষট্টি সাধ্যমতো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ প্রদান করা নম্বর ছেষট্টি ইসলামী হুকুমত কায়েম করে হদ অর্থাৎ শরীয়ত অনুযায়ী শাস্তির বিধান জারি করা যেমন অপবাদ দিলে ও মদ পান করলে আশি করা চুরি করলে হাত কেটে দেয়া ডাকাতি করলে হাত পা কেটে দেয়া খুনের বদলে খুন অর্থাৎ কেসাস মিথ্যা সাক্ষ্য সুদ ঘুষ বন্ধ করা জিনা করলে একশো ব্যথাঘাত করা অথবা বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা নম্বর সাতষট্টি জিহাদ করা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য এবং ইসলামের দুঃশ্মদের প্রতিহত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো নম্বর আটষট্টি আমানত যথাযথভাবে আদায় করা নম্বর উনসত্তর অভাবে বা ঋণগ্রস্তকে ঋণ দেওয়া নম্বর সত্তর পাড়া প্রতিবেশীর সাথে সদ্ ব্যবহার করা বিপদের সাহায্য ও সমবেদনা প্রকাশ করা নম্বর একাত্তর হালাল উপায়ে রুজি অর্জন করা নম্বর বাহাত্তর শরীয়তের বিধান অনুযায়ী খরচ করা হালাল উপায়ে আয় করে হারাম ইস্তানে ব্যয় করলে ইমানের এই শাখাটির সর্বনাশ করা হয় নম্বর তিহাত্তর সালামের উত্তর শুনিয়ে দেওয়া মুসলমান বাইকে দেখলে চেনা হোক বা অচেনা হোক আসসালাম আলাইকুম বলে সালাম দেওয়া কোনো মুসলমান সালাম দিলে ও সালাম বলে উত্তর দেয়া নম্বর চুহাত্তর কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে ইয়ারহামুকাল্লাহ বলে উত্তর দেওয়া নম্বর পঁচাত্তর অনর্থক কাউকে কষ্ট না দেওয়া বা কারো ক্ষতি না করা নম্বর ছিয়াত্তর অবৈধ খেলাধুলা হতে বেঁচে থাকা নম্বর সাতাত্তর রাস্তা হতে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা যেমন ইট পাটকেল পাথর নাপাক বস্তু কলার ছোলা তরমুজের খোসা ইত্যাদি এর অন্তর্ভুক্ত এই সাতাত্তর প্রকার কাজ সম্পূর্ণ করতে পারলে ইনশা লহ ইমান পূর্ণ হবে আর একটি বাকি থাকলে ইমান অসম্পূর্ণ থাকবে আখেরাতে এর জন্য বড় রকমের খেসারত দিতে হবে আমরা দৈনিক একবার নইলে সপ্তাহে একবার নইলে মাসে একবার হলেও ইমানের এই শাখাগুলো জানি আর যাচাই করি আমাদের মধ্যে এর কয়টি আছে আর কয়টি নেই মহান আল্লাহ তালা আমাদের সকলের ইমানের মধ্যে পরিপূর্ণতা দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন